টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি, অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। টোটাল রায়টাকে আমরা চ্যালেঞ্জ করছি। ছাব্বিশ হাজার ছেলে মেয়ে মানে প্রায় দেড় লক্ষ দু লক্ষ পরিবার। আট বছর তারা চাকরি করেছে, চার সপ্তাহের মধ্যে সব টাকা ফেরত দিতে হবে। Is it possible? অর্ডারটাকে বলছি বেআইনি অর্ডার, আমরা এটা নিয়ে উচ্চ আদালতে যাচ্ছি। ছাব্বিশ হাজার টিচারদের চাকরি চলে যাবে, আমরাও লড়ে যাব। যাদের কথা বলা হয়েছে চাকরি বাতিল করা হলো, চিন্তা করবেন না, হতাশ হবেন না, এবং যতদূর লড়াই করার আমরা লড়াই করব। বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। বোমা ফাটাবো, বোমা কি না ছাব্বিশ হাজার লোকের চাকরি খেয়ে নিচ্ছে, এটা নাকি বোমা। বুঝুন, মানুষের জীবনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার নাম হচ্ছে বোমা। কোর্ট কি রায় দেবে সোমবার? তুই শনিবার দিন জানলি কোত্থেকে? যদি রায়টা নিজেরা লিখে না দিস, যদি রায়টা নিজেরা তৈরি করে না দিস, তোরা জানলি কোত্থেকে? ওহে বিজেপির গদ্দার, জেনে রেখো, সারা ভারতবর্ষে তোমরা এবার ক্ষমতায় আসবে না।
News eighteen Bangla.
ছাব্বিশ হাজার চাকরি বাতিল, হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে C S S A S S C supreme court. ভোটের মধ্যেই স্কুলে নিয়োগ দুর্নীতিতে বিশাল ধাক্কা খেল রাজ্য সরকার। একসঙ্গে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো। স্কুল সার্ভিস কমিশনের দু হাজার ষোলোর পুরো প্যানেল খারিজ করা হয়েছে। ও এম আর নতুন করে মূল্যায়নের নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিশেষ ডিভিশন বেঞ্চ। খালি খাতা দিয়ে প্যানেল না থেকেও চাকরি পাওয়াদের চার সপ্তাহে বারো পার্সেন্ট সুদসহ বেতন ফেরতের নির্দেশ দেওয়া হয়েছে। কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যাওয়ার কথা সোমবারই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। এ নিয়ে তারা প্রস্তুতিও শুরু করে দিয়েছিলেন বলে সরকার।